কেমন লাগছে? ভীষণ টেস্ট।
দেখো মোমো জুস খেয়ে ঝাল লেগে গেছে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কেন কিসে ঝাল লাগল? লঙ্কা ছিল তা খেয়ে ফেল।
দেখো তিতু এখানে চাউমিন খাচ্ছে মোমো খাওয়ার কথা ছিল। কিন্তু মোমো লেট হচ্ছে বলে চাউমিন নিয়ে নিয়েছে।
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, ব্লগ ভিডিও। তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন পৌনে তিনটে বাজে, আমরা নদীর ধারে দাঁড়িয়ে আছি, মা, আমি আর আমার বড় মেয়ে। তিনজনে যাব কিছু কেনাকাটা করার জন্য। তাই ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে নদীর ধারে দেখো কত সুন্দর লাগছে ভিউটা।
এই নৌকাটা যায়।
আর এটা দেখো নদীর এপার ওপার হওয়ার জন্য নৌকা বাঁধা হয়ে আছে।
এই তাল ভেসে যাচ্ছে বেশ।
এই নৌকা ছাড়বে সে আবার বিকাল চারটের সময়। আর যেহেতু আমরা বাগনান যাব, আমাদের বাক্সির নৌকা ধরতে হবে। আর বাক্সির নৌকা কিন্তু আধ ঘণ্টা ছাড়া ছাড়া দেয়। আমরা সবে নদীর ধারে এসেছি, সেই মাত্রই নৌকাটা বেরিয়ে গেছে। তাই ভাবলাম অনেকটা সময় আছে হাতে, নদীর ধারে কেউ নেই, সেই তালে কিন্তু আমার বড় মেয়েকে বললাম কটা রিলস বানিয়ে নে। আমরা এখন নৌকাতে উঠে পড়েছি, শুধু উঠে পড়েছে নয়, এবারে কিন্তু আমরা নৌকা থেকে নামবো। বাক্সির কাছাকাছি চলে এসেছি। আর নদীতে এত টান বন্ধুরা, কি বলব, নৌকা এদিক ওদিক দুলছে। যারা নদী পারাপার হও, তারা জানতে পারবে নদীতে এই সময় কত টান আর নৌকাতে কত দোলে নৌকা। আর দেখো, গাড়িতে এত ভিড় ছিল বলে না, সেরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমরা সোজা এখন চলে এলাম বাগনানে। আমাদের যদি কোনো দরকার হয় না, আমরা কিন্তু বাগনানেই আসতে হয়। কেনাকাটা বলো, ডাক্তার দেখাতে বলো, আর কোথাও যেতে হোক, সব কিছু কিন্তু আমাদের বাগনান দিয়েই আসতে হয়। লাইভে অনেকেই বন্ধুরা, অনেক বন্ধুরাই কমেন্ট করেছে যে বাগনান জানো, বাগনানে তাদের অনেক আত্মীয় স্বজনও আছে। সেই জন্য ভিডিওটা যদি দেখে থাকো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমরা এখন চলে এসেছি বাগনান হকার মার্কেটে। প্রথমেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করব। আর আমাদের পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতে মা সবাইকে কিনে দিচ্ছে, তাই আমাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছে যে পছন্দ করার জন্য। আর এখানে দেখো অনেকগুলোই জামা বের করেছে, তাই ভাবলাম এই চেক জামাটা কালোর ওপরে ভালো লাগছে। কালো হয়তো কি এই যে কালো লোক বলে কি কালো জামা পরবে না, সেই জন্য ভাবলাম ওই কালারের জামাটাই নেবো, ভালো লেগেছে বেশ। তোমাদের এই জামাগুলো কীরকম লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু।
কেন? এই কালার
হুম ওমা।
এইটা দেখ।
এটা একই শুধু রংটা ঘুরোনো আছে।
ও এই তো একই তো কালার।
একই কালার নয় কালারটা ঘুরোনো আছে বুঝতে পারছেন? মাঝখানে এটা আছে মাঝখানে এটা পিছনটা আছে।
হ্যাঁ মানে আলাদা।
কালারটা ঘুরোনো আছে একই টাইপের দেখতে।
এইটা না।
কেনাকাটা কমপ্লিট। এবারে আমরা চলে এসেছি ছোট্ট একটা রেস্টুরেন্টে সারাদিন ঘুরে ঘুরে সন্ধে হয়ে গেল আর প্রচুর খিদে পেয়েছে, তাই ভাবলাম রেস্টুরেন্টে ঢুকে পড়ি, খাওয়া দাওয়া করি। এখানে অর্ডার দিয়েছি দু প্লেট চাউমিন আর এক প্লেট মোমো। যেহেতু মা আর আমার বড় মেয়ে মোমো খাবে না, ওরা চাউমিন পছন্দ করে, তাই ওদের জন্য চাউমিন অর্ডার করেছি। আর আমাকে মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই কিন্তু আমার জন্য মোমোটা অর্ডার করেছি। তাহলে চলো অপেক্ষা করি কখন আসে, তারপরে খাব, খেয়ে দিয়ে তারপরে আবার গাড়ি ধরতে হবে।
চাউমিন খাবি তো? আর আমাদের মোমো নেবো।
ये है मेरा चाउमीन आ गया।
কেমন লাগছে?
চাউমিনটা দারুণ লাগে।
ছোট রেস্টুরেন্ট কিন্তু প্রচুর ভিড় হয়, সেই জন্য দেখো আমার চা, আমার বড় মেয়ের চাউমিন চলে এসেছে, তার রীতিমতো খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে মোমো নিয়ে আমার মোমো চলে এসেছে, মায়ের এখনও চাউমিন আসেনি। মাকে বলছি মোমো খেতে, মা একটুখানি নিয়ে আর কিন্তু খায়নি, বলছে না আমি চাউমিন খাব। মা এই যে এখনও চাউমিনটা আসেনি, তার আমার মোমোটা চলে এসেছে, সেই জন্য কিন্তু গরম গরম খাচ্ছি। ভীষণ কিন্তু ভালো লেগেছে মোমোটা, স্যুপটাও কিন্তু দারুণ ছিল। দোষের মধ্যে আমাকে একটু ঝাল লেগেছিলো।
টেস্টি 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 হয়েছে না হ্যালো লেগে গেছে। কি নিবি? এ না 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 আমাকে ঝাল লেগে গেছে তো। ওটা ঝাল লেগে
দেখো মোমো জুস খেয়ে ঝাল লেগে গেছে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কেন কিসে ঝাল লাগবে? লঙ্কা ছিল খা খেয়ে ফেলেছি।
দেখো দিদু এখানে চাউমিন খাচ্ছে মোমো খাওয়ার কথা ছিল। কিন্তু মোমো লেট হচ্ছে বলে চাউমিন নিয়ে নিয়েছে।
ওই চাউমিন খা। বাবা আমি কাঁদতে বসে গেছি। লঙ্কা খেয়ে নিয়েছি। তো অত সামনে থেকে দেখাস না।
এইভাবে তো ভিডিও করে।
নে বেটা নে।
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর আমরা এখন চলে এসেছি বিরিয়ানি নিতে, চিকেন বিরিয়ানি। এখানে কিন্তু বাগনানে চিকেন রয়্যালের চিকেন বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো লাগে। প্রায় সময় আমি এখান থেকে চিকেন বিরিয়ানিটা নিয়ে যাই। তাই আমরা তো খেলাম, তাই বাড়ির জন্য তিন প্যাকেট বিরিয়ানির অর্ডার করলাম। আর বাড়ির জন্য তিন প্যাকেট নিয়ে গেলেই কিন্তু রাতে সবাইয়ের আমাদের হয়ে যাবে। বাগনানে কিন্তু বিরিয়ানির এক প্লেট কিন্তু একশো টাকা করে। তোমাদের ওখানে বিরিয়ানির প্লেট কত করে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এবারে সোজা আমরা ধরবো গাড়ি।
আমরা ওই এত অনেকটাই রাত হয়েছে, সাড়ে নটা বাজে এখন। আর আমরা দেখো এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন ঢালবো বিরিয়ানি। আর কি কি জামা কাপড় নিয়ে এসেছি, আমরা তো বাড়ি থেকে কেনাকাটা করি করিনি, আমার মা কিনে দিয়েছে ওদের জন্য, আমার জন্য, সবাইয়ের জন্য, আমাদের বাড়ির সবাইয়ের জন্য। তাহলে কি কি কেনাকাটা করেছি, রাত হয়েছে বলে দেখালাম না। আর এখন দেখো, এখন বিরিয়ানি নিয়ে চলে এসেছি, এখন বিরিয়ানি ঢালা হবে। এই যে তিন প্যাকেট এখানে বিরিয়ানি আছে, আর আছে এখানে স্যালাড, আর এখানে আছে চিকেন পকোড়া।
কতটা
তাহলে চলো সব ঢেলে নিই, খাওয়া দাওয়া করি। প্রথমে একটা প্যাকেট কাটি,
কি কি দিয়েছে?
একটা প্যাকেট কাটি বলছি, একটা প্যাকেট খুলি।
বিরিয়ানি ভোট ডিম আলু
আর একটা লেগ পিস।
এই যে ডিম, আলু আর একটা লেগ পিস।
লেগ পিস একটা
আবার এইটার আবার দু পিস মাংস দিয়েছে নাকি?
না না ভে- ভেঙে গেছে।
মাংসের পিসগুলো কিন্তু বড় বড় আছে।
আবার ডিম দুটো ডিম ওই সেই
এবারে সব থালাতে প্লেটে করে সব ঢালা হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে। সেই থালাটা এই যে এখানে আবার এক প্লেট ঢালায় ঢালা হবে।
কোনটা দেবো এইটা নিয়ে মাংস
হ্যাঁ ওইটা নিয়ে নাও।
পকোড়া আমি দুটো নিই
আচ্ছা সব দেবো, পকোড়াও দেবো, বিরিয়ানি দেবো, সব দেবো।
দিদু ওখানে খাচ্ছে। এক প্লেট।
আর একটু এইটা আমি খাবো।
দেখো বন্ধুরা এখানে সব বিরিয়ানি সাজানো হচ্ছে ঢালা হচ্ছে খাওয়া হবে।
আমি খাবো বন্ধুরা এটা আমি খাবো আমি।
চলো বন্ধুরা আমরা এখানে বিরিয়ানি আর চিকেন পকোড়া রেডি করে নিয়েছি। রাত্রে আমাদের এইটার খাই এইটাই মানে খাবো আমরা বিরিয়ানি। তাহলে চলো গুড নাইট শুভরাত্রি। আর পুজোর জন্য কি কি কেনাকাটা করলাম অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো এখনের মতো টাটা। এখন তো বিরিয়ানি খাই না আবার টেস্ট করে দেখি কেমন হয়েছে বিরিয়ানি।
আজকে টাটা করে দাও।
আবার ছোট্ট সোনার কাছ থেকে নিয়ে খাই। হুম। ওই, বিরিয়ানিটা দারুণ
দারুণ হয়েছে
তার সঙ্গে স্যালাড আছে। তো দিদাকে স্যালাড দিয়ে দেবে। হ্যাঁ চলো বন্ধুরা আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করি আর ততক্ষণের মতো টাটা।
টাটা করে দাও টাটা। মানে আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করছি টাটা।
আর বিরিয়ানি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। আমাদের তো বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে।
তার সঙ্গে লেগ পিস খেতে পছন্দ লাগে।
বিরিয়ানির সঙ্গে আছে এরকম বড় বড় লেগ পিস
আমি এ- এটা তোমার নেই মামা এটা আমার।
আর এইটা আছে আমাদের সলিড মাংস এই যে। তো লেগ পিস এইটা সলিড মাংস। তাহলে চলো কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে।
আমারও দেখো সলিড
ততক্ষণের মতো টাটা। সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো।
টাটা টাটা।